Hello student, welcome to our study channel. S S C G D চাকরি প্রার্থীর জন্য একটি খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল আপডেট যে তোমাদের যে রিক্রুটমেন্ট চলছে, যেটা এখন পিএসটি পিএটি হতে চলেছে ছেচল্লিশ হাজার ছশো সতেরোটি পোস্টে, এবং তোমাদের ট্রেনিং শিডিউলও কিন্তু রেডি হয়ে গেছে এবং তোমাদের কবে নাগাদ জয়েনিং হবে পুরো ডিটেলস পুরো কিন্তু প্রসেস রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে এক এক করে বলছি, যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রত্যেকে বলছি ভিডিওটি লাইক করো, আর কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে যেও যে তোমরা বিএসএফ লাভার না সিআইএসএফ লাভার না এসএসবি লাভার না আইটিবিপি লাভার, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। দেখো আমি তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি একদম শিডিউল, ঠিক আছে? শিডিউলটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা সিআরপিএফের তরফ থেকে। তোমরা জানো সিআরপিএফ এর ভ্যাকেন্সি কত আছে, এটা কিন্তু দেখতেই পাচ্ছ। সিআরপিএফ ভ্যাকেন্সি আছে তেরো হাজার ছশো বত্রিশটা, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের এর যে টেন্টেটিভ ডেট, তার আগে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট তথ্য তুলে ধরছি, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে কোথায় কি বলা আছে। দেখো তোমাদের সিআরপিএফের নোটিফ নোটিশে কিন্তু তোমরা একদম ক্লিয়ারলি মেনশান করা আছে যে তোমাদের কবে থেকে শুরু হচ্ছে। দেখো ডেটটা দেখো তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে আট এগারো দু হাজার চব্বিশ অবধি তোমাদের পিটি এবং পিটি, পিএসটি, ডিএমই এবং এমই, আরএমই সব কিছুই হবে ওর মধ্যে, ঠিক আছে? তো তার হলে ডিএমই হবে, ঠিক আছে? তো এইবার তুমি আমাকে একটা কথা বলো, তোমাদের শিডিউলের মধ্যে দেখো একটা মেনশান করা আছে একশো জন ক্যান্ডিডেট পার ডে প্রথম এক থেকে সাত দিন অবধি, তারপর একশো তিরিশ থেকে চল্লিশ জন পিইটি, পিএসটি এবং ডিভি, ডিএমই এবং আরএমই সেন্টার অ্যাট একশো পাঁচ সেন্টার এবং উনষাটটা আর আরএমই সেন্টার। এটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম এবং এটা কিন্তু দেখো ডেটটা কিন্তু এর মধ্যে হবে। তারপরে দেখো কি বলছে, নয় এগারো দু হাজার চব্বিশ থেকে একুশ এগারো দু হাজার চব্বিশ অবধি কী হবে, complete result for P S T, P E T, D M E, R M E and further submission of S S C. মানে এখানে এই ডেটটা কেন বলা হয়েছে, যে এই ডেটটা এই জন্য বলা হয়েছে যে তোমাদের এর সঙ্গে সঙ্গে তোমরা জানো এসএসসি জিডির দু হাজার পঁচিশের জন্য যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তারও প্রসেস কিন্তু নেক্সট এই ভ্যাকেন্সিটা ক্লিয়ার হতে হতেই কিন্তু চাপ হয়ে যাবে যে তাদের এক্সাম নেওয়া, ঠিক আছে? তো এইবার আমি তোমাদেরকে একটাই কথা বলি, দেখো তোমাদের এখানে কিন্তু একটা কথা মেনশান করা আছে, date sentence result for processing declaration final result by S S C. S S C কবে ফাইনাল রেজাল্ট জারি করতে পারে সেটা কিন্তু দেখো ডেটটা কিন্তু চোদ্দো দিনের মধ্যে। আমি তোমাদেরকে বলতে পারি এর আগে এর আগের বারে আমি তোমাদেরকে বলি একটা কথা, এর আগের বারে তোমাদের জয়েনিং হয়েছিল মানে ফাইনাল রেজাল্ট হয়েছিল কুড়ি আগস্ট, ঠিক আছে?
এবং কুড়ি আগস্ট ফাইনাল রেজাল্ট হওয়ার পরে সেপ্টেম্বর মাসের চার তারিখ বা পাঁচ তারিখ থেকে তোমাদের জয়েনিং শুরু, মানে ট্রেনিং শুরু হয়ে গেছিলো, ঠিক আছে। তো তাই আমি বারবার বলছি তোমাদের কিন্তু খুব বেশি দেরি হবে না। তোমরা দেখতে পাচ্ছ কুড়ি দিন, এদিকে দশ দিন ছিল, এপাশে তিন চার দিন, মানে চোদ্দো দিনের মাথায় কিন্তু সবারই কিন্তু জয়েনিং এবং ট্রেনিংও শুরু হয়ে গিয়েছিলো। তো এই কথাটা কিন্তু সবাই মাথায় রাখো এবং এই নোটিশের মাধ্যমেও তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো যে তোমাদের ফাইনাল রেজাল্টটি কবে আসতে চলেছে। দেখো একদম ফাইনাল রেজাল্ট তার আগ এর মধ্যেই আসবে, বাইশ এগারো দু হাজার চব্বিশ থেকে সাত বারো দু হাজার চব্বিশ এর মধ্যেই আসবে, ঠিক আছে। এবার দু চার দিন আগেও হতে পারে, দু চার দিন পিছনেও হতে পারে, পিছিয়েও যেতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু টেন্টেটিভ একদম শিডিউল দিয়ে দিয়েছে এর মধ্যে। এবার আমি তোমাদেরকে মেন নোটিশে আসি। তো তোমাদের এখানে দেখো, এখানে একটা ট্রেনিং শিডিউল দেখো, টেন্টেটিভ ট্রেনিং। তো টেন্টেটিভ ট্রেনিংয়ে কিন্তু দেখো তো নভেম্বর ডিসেম্বর দু হাজার চব্বিশ কিন্তু দেওয়া আছে এবং কী কী প্রসেস এখনও চলছে সেটাও কিন্তু লেখা আছে। দেখো P S T, P T, D V, D M E, R M E এগুলো তোমাদের অনগোয়িং চলছে, এটা কিন্তু মেনশন করে লেখা আছে। তো যেহেতু তোমাদের নভেম্বরে কোনো দিন পসিবল হবে না, তো আমি তোমাদেরকে একটা কথা বলি, ডিসেম্বরের সাত তারিখে যদি তোমাদের রেজাল্টও বেরোয়, যদি বেরোয়, তাহলে তোমাদের ডিসেম্বরের লাস্ট লাস্ট মানে কুড়ি থেকে পঁচিশ তারিখ নাগাদ তোমাদের ট্রেনিং কিন্তু শুরু হয়ে যাওয়ার চান্স প্রবল থেকে প্রবলতর। তো বুঝতেই পারছো তোমাদের হাতে কিন্তু জয়েনিং লেটার আসার অপেক্ষা আর বেশি দিন করতে হবে না। তোমরা যারা ভালো করে ফিজিক্যাল করছো, ভালো করে প্র্যাকটিস করো, মন দিয়ে প্র্যাকটিস করে, একদম সঠিকভাবে প্র্যাকটিস করে তোমরা ভালো করে অল the best. আমি এখন থেকে বলছি সবাইকে, আমার সকল ছাত্রছাত্রীদেরকে, তোমরা প্রত্যেকে পাস হয়ে এসে দেখিয়ে দাও যে হ্যাঁ আমরা দু হাজার চব্বিশে ট্রেনিংয়ে যেতে আমরা সবাই রেডি আছি। তোমরা যারা যারা দু হাজার চব্বিশে ট্রেনিংয়ে যাওয়ার স্বপ্ন পূরণ করতে চাও অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে যেও, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে এই পয়েন্টগুলো আমি কেন তুলে ধরলাম, কারণ আমার ছাত্রছাত্রীদেরকে এইটা দেখা মানে তারা মোটিভেট হবে এবং তারা ফুল জোর কদমে কিন্তু তারা ফিজিক্যালের জন্য রেডি হবে। তো দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে তোমাদের টেন্টেটিভ ডেট কিন্তু দিয়ে দিয়েছে। আর রেজাল্টটা কিন্তু আমি তোমাদেরকে বারবার বলছি, রেজাল্ট বারোই সাত বারো সাত বারো দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে, এইটুকু কিন্তু তোমাদেরকে ক্লিয়ার মেনশান করে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে পারলে না, অবশ্যই যারা নতুন আছে প্রত্যেকে সাবস্ক্রাইব করে যেও, কারণ এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমরা কিন্তু দিয়ে থাকি। All the best, Joy Hind, Joy Bharat, all the best.